গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না। জাতীয় নাগরিক পার্টি যেরকম গণ অভ্যুত্থানের মধ্য থেকে, রাজপথ থেকে গড়ে ওঠা দল, গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সারা দেশে সংগঠিত হচ্ছে। একইভাবে জাতীয় যুব শক্তিও জুলাই গণ অভ্যুত্থানের রাজপথ থেকে গড়ে ওঠা একটি সংগঠন। এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে আমাদের যে সকল তরুণরা ছিল, তার মধ্যে অন্যতম তরিকুল ইসলাম, যিনি স্লোগানে স্লোগানে আমাদেরকে মাতিয়ে রেখেছিলেন সেই জুলাইয়ের দিনগুলোতে। এবং আপনাদের সাথে রয়েছে ডক্টর জাহিদুল ইসলাম, যিনি জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন এবং নিরাপদ সড়ক আন্দোলন থেকে তিনি তরুণ যুবদের নিয়ে কাজ করছেন। এবং আপনাদের মুখ্য সংগঠক ফরহাদ সোহেল, যিনি উত্তরায় তরুণদেরকে সংগঠিত করেছিলেন। ফলে জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিট, সেই আকাঙ্ক্ষা, সেই লেগেসি নিয়ে জাতীয় যুব শক্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং এগিয়ে চলছে, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, ফলে অনেক ধরনের হিসাব নিকাশ আমরা করছি যে গণ অভ্যুত্থানের এক বছরে আমরা কি পেলাম, তরুণরা কি পেল, দেশ কতটুকু পরিবর্তন হলো। কারণ এই হিসাব নিকাশ না করে নিলে আমরা বুঝবো না আমাদের আগামীর দায়িত্বটা কি। গণ অভ্যুত্থানের এক বছরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। যে নতুন বন্দোবস্তের জন্য আমরা লড়াই করেছিলাম, জীবন দিয়েছিলাম, জীবন দিতে প্রস্তুত ছিলাম, সেই নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ আমরা পাই নাই। ফলে আমরা সেই সময় থেকে এখন পর্যন্ত বলে এসেছি, এই জন্য আমাদের জুলাই গণ অভ্যুত্থান সমাপ্ত হয় নাই। আমাদের এই লড়াই, তরুণদের এই লড়াই, এই দায়িত্ব সমাপ্ত হয় নাই। আমরা দেখেছি ৭১ পরবর্তী বাংলাদেশে কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে রক্ষী বাহিনী তৈরি করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, লুটপাট করা হয়েছে, বাকশাল কায়েম করা হয়েছিল। আমরা দেখেছি ৯০-এর গণ অভ্যুত্থানের পরেও যে প্রতিশ্রুতি জনগণকে দেওয়া হয়েছিল, ছাত্র সমাজকে দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয় নাই। ফলে ২৪-এর গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে, ২৪-এর গণ অভ্যুত্থানের প্রজন্মকে প্রতারিত করতে সকল ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, সমীকরণ এখনই শেষ হয়ে যায় নাই, ফলে যারা এখনই সমীকরণ মিলায় ফেলছে তারা ভুল পথে হাঁটছে। গণ অভ্যুত্থানের শক্তি, তারুণ্যের শক্তি এখনো রাজপথে আছে, এখনো মাঠে আছে। গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না। 1% ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না। যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেই মৌলিক সংস্কার, যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি, যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে, স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না, রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে গড়ে তুলব, সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমরা নির্বাচন চাই। নির্বাচন, গণতন্ত্র, ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল। কিন্তু আমরা এর সাথে এও বলেছি, পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা।